হ্যাঁ, তো এখন এক এক করে বলুন।
হ্যালো।
হ্যাঁ, বলুন বলুন। সবাই আনমিউট করে রাখেন, সবাই ক্যামেরা অন করেন আর আনমিউট করে রাখেন, যাতে এটা তো ডিসকাশন, এই জন্য কোনো ই নেই, মানে যে কেউ যখন বলতে পারে, কোনো অসুবিধা নেই। সবাই সাইলেন্ট হয়ে আছে, মানে কিছু বলার নেই কারোর কি?
সঞ্জয় দা কিছু বলুন না, সঞ্জয় দা।
হ্যাঁ,
প্রশ্ন তোমার বাকি আছে, বলো স্যার কি।
সঞ্জয় দার সাথে আমার সকালবেলা 1.5 ঘন্টা কথা হয়েছে, এই জন্য আমি চাই যে অন্যরা কেউ শুরু করুক। সঞ্জয় দা কি দেখেছে, কি প্রশ্ন, কি অনেক কিছু আলোচনা হয়েছে আমার, এই জন্যে যাদের সাথে হ্যাঁ বলুন।
স্যার আমি যেটা বলছিলাম, স্যার আমি বলতেছি একটা নক্ষত্র, এই নক্ষত্র চন্দ্রের ঘর আর রাশির ঘর সূর্য।
হুম।
নক্ষত্র চন্দ্রের ঘর, রাশির ঘর সূর্য।
হুম।
তাহলে আমরা প্রতিটা রাশি এরিয়া
হুম।
30 ডিগ্রি, 360 ডিগ্রি যেহেতু সব লয়, তাই 12টা রাশি মানে 30 ডিগ্রি।
হ্যাঁ, ঠিক আছে।
আর যেহেতু নক্ষত্রর মানে আমরা মানে নক্ষত্র যেহেতু আমরা এই ইয়া এই যেটা বলছি, তাহলে রাশির আমরা মানে পরিমাপটা ওইটা আমরা মানে একটা রাশি মানে কত ইয়া হচ্ছে, একটা রাশি সমান কত পরিমাপটা?
হ্যাঁ, সঞ্জয় দা, আপনি সকালে অনেকক্ষণ আলোচনা হয়েছে এই প্রশ্নের উত্তরেই আপনি আগে আপনি উত্তর দেন, তো আমি বুঝতে পারবো যে সকালবেলা 1.5 ঘন্টার কতটা উপযোগ হয়েছে।
হ্যাঁ।
যদি কোনো জায়গায় ভুল হয় তো আমি হ্যাঁ
কতটা জলে গেল, কতটা জলে গেল।
হ্যাঁ, আপনি বলুন, তারপরে আমি বলবো।
হ্যাঁ ঠিক আছে। বলছি মানস দা, আর একবার যদি বলো।
মানসদার প্রশ্ন সকালে আপনার যেটা ছিল সেটাই ওনার প্রশ্ন এখন।
হ্যাঁ, কি মানে মানে না, আর একবার আমি একটুখানি ওই একটা মানে একটা শার্ট মানে চেঞ্জ করছিলাম, একটা জামা পরছিলাম আর কি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমাকে আর একবার প্রশ্নটা যদি বলেন।
মানসদা আরেকবার বলুন।
মানস দা।
হ্যাঁ, বলছি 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 স্যার, বলছি। হ্যালো, আমি বলতে চাইছি, এক আমরা নক্ষত্র মানে চন্দ্রের ঘর মানে নক্ষত্র, আর
হ্যাঁ।
নিশ্চয়ই।
রাশির ঘর মানে সূর্য।
কেন? না, উল্টো,
চন্দ্রের ঘর মানে নক্ষত্র।
সূর্য রাশির ঘর
ঠিক আছে।
মানে নক্ষত্র, মানে নক্ষত্রের ঘর চন্দ্র, এই চন্দ্রের ঘর নক্ষত্র,
উল্টো উল্টো। না, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, এখন ঠিক।
ওইটাই তো।
হ্যাঁ,
হ্যাঁ, রাশির ঘর মানে সূর্য রাশির ঘরে থাকছে।
সূর্যের ঘর রাশি।
রাশির ঘর মানে সূর্যের ঘর মানে রাশি।
হ্যাঁ
তাহলে আমরা যেহেতু 12টি রাশি আছে, তাহলে আপনি 360 ডিগ্রি হিসাবে আমাদের একটি রাশির ঘরের পরিমাপ 30 ডিগ্রি হচ্ছে।
ঠিক আছে।
30 ডিগ্রি হচ্ছে।
হুম।
তাহলে এইখানে আমি জিনিসটা আমি বুঝতে পারছি না। তাহলে যেহেতু আপনার এইখানে একটি রাশির পরিমাপ মানে একটি রাশির পরিমাপটা কত হচ্ছে তাহলে?
আচ্ছা, ঠিক আছে।
যেটা 2.05, যেটা 2.05 এবং 2.25।
না, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। আমি বলতে চাইছি যে আমি আমার মতন করে বলার চেষ্টা করছি, যেখানটা অসুবিধা হবে আমাকে একটু শেয়ার মানে পরে ধরিয়ে দেবেন।
হ্যাঁ
এখন পরিমাপটা মানসদা আপনি বলে দিয়েছেন, কিন্তু আমি মানে আমি তোমাকে তবু মানে আরেকবার বলে দিচ্ছি। যেটা হচ্ছে যে আমাদের একটা যখনই সার্কেল হবে তখনই সেটা আসবে 360 ডিগ্রি। তো এই 360 ডিগ্রিতে টোটাল আমাদের রাশি আছে কটা? 12টা। তা নর্মালি এক একটা রাশির পরিমাপ হচ্ছে 30 ডিগ্রি। ওই পরিমাপ মানে এমন ভাবে ওই পরিমাপটা আসছে, ওটা আপনি পৃথিবীকেও সমান ভাগে 12টা ভাগে আপনি ভাগ করে নিতে পারেন। আপনি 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 গোটা পৃথিবীটি মানে গোটা পৃথিবীর গ্লোবটাকেও আপনি ওইভাবেই 12 ভাগে ভাগ করে নিতে পারেন। মানে ওই 30 ডিগ্রি করে আসবে, 3 12 36, 30 ডিগ্রি পরিমাপের একটা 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 ইয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে যদি, হ্যাঁ হ্যাঁ বলুন। এবারে আপনি এটাকে একটা ডিগ্রি হিসাবে একটা কভারেজ করতে পারেন, আর একটা আপনি কভারেজ করতে পারেন যে এক একটা রাশিতে মানে কতদিন করে পৃথিবী থাকবে, যদি সেভাবে একটা মানে কভারেজ দেন, তাহলে তো সেটা তো আপনার মোটামুটি ধরুন এক মাস করে থাকছে, এক একটা ইয়েতে এক মাস করে সময় লেগে যাচ্ছে, 12 মাসে 12টা রাশি।
আর আমি কি ঠিক ঠিক ধরতে পারলাম না পারলাম না?
না, আগে বলেন পুরোটা, যতটা আপনি বলছেন ততটা পুরোটা বলেন, তারপরে যেখানে সুধারণ বা কিছু বলার থাকবে আমি বলবো আবার।
হ্যাঁ,
আপনি বলুন, পুরোটা বলুন।
হ্যাঁ
আর তারপরে আপনার পরে অন্য কেউ যদি কেউ কিছু বলতে চায়, তা আগে আপনাদের থেকে আমি শুনবো, তারপরে শেষে আমি বলবো।
হ্যাঁ, তো
কন্টিনিউ করেন।
মানে হ্যাঁ, তো প্রশ্নটা ছিল কি যে এই মাপটা কতটা হবে, তাই তো? মানে এক একটা নক্ষত্র, মানে এক একটা রাশির সাইজটা, মানে ইয়ে সূর্যের রেসপেক্টে এক একটা রাশির সাইজ, তাই তো মানসদা?
মাপটা কি হবে? হ্যাঁ।
মানসদা, আপনি কি এখন আবার কনফিউশনে পৌঁছে গেছেন?
আমি কনফিউশনে পৌঁছেছি, একটা রাশি সমান 30 ডিগ্রি হচ্ছে তো, একটা রাশি 30 ডিগ্রি এরিয়া, এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, 30 ডিগ্রি।
তাহলে রাশি আমরা যেটা আর যেটা এক,
হ্যাঁ, 30। ওই গ্লোবটাকে, ওই ওই গ্লোবটাকে, পৃথিবী নামক গ্লোবটাকে যদি 12টা ভাগে ভাগ করা যায় সমানভাবে, তাহলে মোটামুটি এরকমই।
তাহলে 30 ডিগ্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে 30 ডিগ্রি করে আসবে। এবারে ঘটনা হচ্ছে এক একটা, হ্যাঁ, এক একটা জায়গার এক একটা, এবারে একটা হচ্ছে যে ডিগ্রি কভারেজ আর একটা হচ্ছে ডেজ
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি বুঝে গেছি।
90 90 ডিগ্রিতে তিনটে করে ইয়ে হচ্ছে।
কভারেজ।
না না, ওটা আমি বুঝেছি, ওটা ব্যাপারটা না, আমি বলতে চাইছি রাশি একটা রাশির পরিমাপ যেটা একটা একটা আমাদেরকে বলা হলো 2.05 একটা রাশি।
2.05 না, 25, 2.5,
2.25 আছে মনে হয়, 2.25 আছে। অ্যাকচুয়ালি
225 হবে।
ওটা একটা নক্ষত্র,
আমি, আচ্ছা আমি একটু ক্লিয়ার করি, মানে আমি একটু ক্লিয়ার করি।
ওটা একটা, আমি বলছি স্যার, ওটা আমি বলছি, ওটা
আমি একটু।
এ মানসদা,
একটা রাশি সমান 2.25 নক্ষত্র, ওটা আলাদা জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো আমি জানি একটা রাশি সমান নক্ষত্র নয়। আমার গল্পটা হচ্ছে একটা রাশি যেটা 30 দিয়ে আমরা ভাগ করে, যেটা 30 বিভাজিত 12, যেটা 2.05 পাচ্ছি, যেটা 2.5 একটা রাশির মাপ, এটা ব্যাসার্ধ, যেটা মাপটা স্যার বলছিলেন।
তাহলে এটা মনে হয়, তাহলে এটা মনে হয় চাঁদের রেসপেক্ট এটা ধরছেন আপনি।
হ্যাঁ, ওই চাঁদের যে ব্যাপারটা, ওইটা আমার মনে হয় হতে পারে, ওইটা আমার কনফিউজ হচ্ছে যে 30 ডিগ্রি।
হ্যাঁ, কিন্তু সূর্যটা আপনি তো শুরু করলেন সূর্যটা। মেন মেন ব্যাপার হচ্ছে মানুষ, আমি একটু মানে আমি একটুখানি ঝেড়ে বলে দিই, মানে আমি যা বুঝেছি তাহলে আমার ব্যাপারটাও ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
মেন ব্যাপার হচ্ছে দুটো অবজেক্ট, একটা হচ্ছে পৃথিবী, একটা হচ্ছে চাঁদ, একটা হচ্ছে সূর্য। সূর্য স্থির আছে। মানে আমার যেখানটা মেন প্রবলেম হচ্ছিল যেটা হচ্ছে যে আমি কখনো কখনো ভাবছিলাম চাঁদটা ঘুরছে কিন্তু পৃথিবীও স্থির আছে। অ্যাকচুয়ালি পৃথিবীও ঘুরছে, চাঁদও ঘুরছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে চাঁদ নিজ অক্ষে ঘুরছে, এবং একবার ঘুরতে তার সময় লাগে 30 দিন। একইভাবে ওই ঘুরতে ঘুরতেই চাঁদ কিন্তু পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে নিচ্ছে। ওই ঘুরতে ঘুরতেই চাঁদ কিন্তু পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে নিচ্ছে। এইবার কেসটা কি দাঁড়ালো? তাহলে ওই যে 360 ডিগ্রির যে কেসটা, 12টা রাশি, তাহলে 360 ডিগ্রিতে এই যে চাঁদ, চাঁদ আপনার 12টা রাশিকে কভার করছে। 12টা রাশিকে যদি কভার করে তাহলে এক একটা রাশিকে মানে ক্রস করতে তার সময় লাগছে কত? 30 ভাজিত আপনার 12, মানে আড়াই, 2.5। এবারে এটা এটা গেল রাশির গল্প। এবার আপনি যদি বলেন নক্ষত্রের গল্প, টোটাল নক্ষত্র কতগুলো আছে? 27, 27টা নক্ষত্র। এবার 27টা নক্ষত্র আপনার প্রতিটা পার হতে আপনার 1 মিনিট।
একদিন, একটা ঘরে একদিন, একটা ঘরে একদিন থাকে।
হ্যাঁ, না না, 1.2। হ্যাঁ, একটা করে একদিন থাকছে, কিন্তু অরিজিনালটা হচ্ছে একদিন 2 ঘন্টা মনে হয় 24 মিনিট বা এরকম কিছু একটা। তো তাহলে এইটা হচ্ছে এবার নক্ষত্রের হিসাব।
একদিন 2 ঘন্টা 22 মিনিট।
আচ্ছা যাই হোক, 22 মিনিট বা 24 মিনিট, ওটা কি একটা, যাই হোক,
একদিন 2 ঘন্টা 22 মিনিট, হ্যাঁ।
হ্যাঁ, একদিন 2 ঘন্টা 22 মিনিট, ওটা ঠিক আছে।
যাই হোক, না না, দাঁড়া দাঁড়া, কনসেপ্টটা ক্লিয়ার করো, অঙ্কটা পরে তুমি ঘরে প্র্যাকটিস করে ফেলতে পারবে, কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে।
হুম। হুম।
তাহলে তাহলে সিম্পল হিসাবটা হচ্ছে কি না, আমার 27টা নক্ষত্র চাঁদ মোটামুটি আপনার 29 দিনে মনে হয় ক্রস করে বেরিয়ে যাচ্ছে,
হুম হুম
হুম।
মোটামুটি একটা। তাহলে সেখান থেকে অঙ্ক কষলে এক একটা নক্ষত্রকে ইয়ে পাওয়া যাবে।
হুম।
আর একটা অঙ্ক হচ্ছে, দেখা যাবে যে আপনার এক একটা রাশিতে দেখা যাবে 2.25 area coverage, two point, মানে এখানে যেমন আড়াই দিন ইয়ে লাগছে, মানে সেরকম এখানে কতগুলো নক্ষত্র ঢুকছে এক একটা রাশিতে, মোটামুটি একটা 2.25 ঢুকে যাচ্ছে। এইটা হচ্ছে মেন মেন গল্প। এবার এখানে আমারও আজকে একটা বলো।
তাহলে রাশিতে এইখানে যেটা, তাহলে এই জিনিসটা আপনারটা আমি ওই জিনিসটা ঠিকই আছে। এবার আপনি যেটা আমি বলছি, একটি রাশিতে তাহলে সূর্য যখন আমাদের থাকছে 365 ভাজিত 27, 13.33, তখন স্যার ওইটা কিন্তু এক জায়গায় বললেন যে ওইটা 13.33, না না,
তেরো পয়েন্ট 13.20।
ওটা নক্ষত্র,
হ্যাঁ হ্যাঁ, 13 পয়েন্ট।
13.33
ওটা নক্ষত্র যেটা আপনি বললেন 27, সেটা নক্ষত্র।
একটা নক্ষত্র থাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, নক্ষত্রটা, হ্যাঁ।
ওটা। তাহলে স্যার আমার এখানে প্রশ্ন, একটা রাশিতে যে সূর্য যেটা থাকছে যে 13.33, যা 365 দিন, 365 ভাজিত 27, তাহলে সেইখানে ওইটা কি
এটা ওই, হ্যাঁ ঠিক আছে,
রাশিটা
রাশির, মানে রাশির কি ব্যাসার্ধ, ওইটা কি রাশির এরিয়া হচ্ছে?
রাশি না, ওটা রাশি না, ওটা নক্ষত্র ক্যালকুলেশন।
ওটা নক্ষত্র ক্যালকুলেশন।
হুম, এটা কাটা কাটা আসছে।
কারটা, আমারটা?
হ্যালো।
এই ওটা একটা নক্ষত্র যে 13.33 যেটা হচ্ছে, 13.33 সামথিং, তো ওই 13.33 কি একটা নক্ষত্রর
হ্যাঁ,
একটা সূর্য একটা নক্ষত্রতে এতটা সময় থাকে।
এরিয়া না ওটা
আপনি যদি পঞ্জিকা বা ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার দেখেন, তো সেটাতে দেখবেন সূর্য মানে প্রতি মাসে সূর্যের নক্ষত্র যেটা বদলাচ্ছে সেটা এতটা সময় পরে বদলাচ্ছে, বা একটা নক্ষত্রতে সূর্য 13.33 দিন থাকছে।
13.33?
কিভাবে ওই ক্যালকুলেশনটা আসছে? 365 ডিভাইডেড বাই 27, যেই সংখ্যাটা আসে সেটা একটা নক্ষত্রের সময় সূর্যের জন্য।
হ্যাঁ,
কিন্তু চন্দ্রের জন্য সূর্য একটা নক্ষত্রতে এতটা সময় থাকছে, যেই সংখ্যাটা আসছে, ঠিক আছে?
ও একটা নক্ষত্র। হুম, ঠিক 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 ঠিক।
আর চন্দ্রের জন্য এই ক্যালকুলেশনটা
হুম হুম।
300 স্যার, 365 ভাজিত 7 30 না 27?
27,
27, 27, 27।
27, 27, সেটাই তো বলছি।
27টা নক্ষত্র, তো 27টা নক্ষত্র মানে 27 দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 27।
আর
হ্যাঁ
হুম
চন্দ্রের ক্ষেত্রে 365 জায়গায় সেটা সাধারণত 30 লিখতে পারেন 365 জায়গায়। অ্যাকচুয়াল যদি ক্যালকুলেশন করতে যান তাহলে 29.5 দিন, অ্যাকচুয়ালি 29.5 দিন।
হ্যাঁ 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 হ্যাঁ
সহজ ক্যালকুলেশন যদি 30 দিয়ে যদি করেন তাহলে 30 ভাজিত 27, যেই সংখ্যাটা আসবে একটা নক্ষত্রতে চন্দ্র অতটা সময় থাকছে, মানে একদিন আর একদিনের থেকে একটু বেশি সময়, যেই সংখ্যাটা আসবে ততটা।
হ্যাঁ।
এটা হচ্ছে নক্ষত্র ক্ষেত্রে চন্দ্র আর সূর্যের জন্য, ঠিক আছে? এটা সবাই ক্লিয়ার?
হুম হুম।
হুম।
সবাই ক্লিয়ার হয়ে গেছে?
মানসদা, মানসদা আমি কি আরেকটু বলবো?
হ্যাঁ, বলুন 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 বলুন।
সব সময় আপনি মানে সেম জিনিস, মানে মানে মেন তো টার্ম আসছে, চাঁদ সূর্য পৃথিবী তিনটে টার্ম আসছে, আর আসছে রাশি আর নক্ষত্র। রাশি আর নক্ষত্রটা আপনাকে এটা বুঝতে হবে যে নক্ষত্র একটা সিঙ্গেল জিনিস, সিঙ্গেল একটা একটা মানে একটা একটা টার্ম, মানে ওরা একা একা থাকে নক্ষত্র। রাশি হচ্ছে গ্রুপ অফ নক্ষত্র, কয়েকটা মানে নক্ষত্রের গ্রুপ হচ্ছে রাশি। এইটা হচ্ছে ব্যাপার। আজকে স্যার নিশ্চয়ই বলবেন একবার আর ওই রাশি নক্ষত্রের ব্যাপারটা, কারণ চাঁদের যে ছটা যে ডাইমেনশন আছে, তাল আছে, রিদিম আছে, সেই তালেতে মানে নক্ষত্র এবং রাশির একটা বড় ব্যাপার আছে। তো মানে মানে স্যার তখন মানে আরেকটু ভালো করে বলে দেবেন। মেন ব্যাপার হচ্ছে কি, আমি আপনার জন্য বলছি, আজকে আমার কাছে ইজি হয়ে গেছে। আমি স্যারের সঙ্গে আজকে সকালবেলা মানে প্রায় 1.5 ঘন্টা আমি সময় নিয়ে নিয়েছি। তো যাই হোক, তো সবসময় মাথায় রাখতে হবে যে আমি এই কথাটা বলছি এটা চাঁদের রেসপেক্টে না পৃথিবীর, সরি, মানে এটা সূর্যের রেসপেক্টে। যদি এটা সূর্যের রেসপেক্টে বা পৃথিবীর রেসপেক্টে হয়ে যায়, তাহলে কিন্তু বিষয়টা একটু মানে একটু লেন্দি প্রসেস হয়ে যাবে। আর চাঁদের রেসপেক্টে হলে সেই প্রসেসটা কিন্তু একটুখানি শর্ট টার্মে হয়ে যাবে। যেমন চাঁদ প্রতিটা মানে নক্ষত্রে, চাঁদ প্রতিটা নক্ষত্রে আমি এটা মানে অন অ্যান অ্যাভারেজ বলছি একদিন স্টে করে, মানে একদিনে ক্রস করে বেরিয়ে যায়। সেই জন্য চাঁদের নক্ষত্র প্রতিদিন চেঞ্জ হয়। সূর্যের হলে 13.5 দিন, 14 দিন, এটা মোটামুটি বলছি।
13 দিন ধরেন আর কি, 13 প্লাস, 13 দিন প্লাস।
হ্যাঁ ঠিক আছে, 13 প্লাসে, হ্যাঁ ঠিক আছে, 13 প্লাসে বেরিয়ে যাচ্ছে, কভার করে বেরিয়ে যাচ্ছে চাঁদ, সূর্য।
হ্যাঁ।
সেখানে চাঁদ হলে প্রতিদিন। এবার আপনি যদি চাঁদের নক্ষত্র ধরেন, এই রাশি ধরেন, তাহলে রাশি কি বললাম? গ্রুপ অফ নক্ষত্র। তাহলে গ্রুপ অফ নক্ষত্র মানে আমার টোটাল চাঁদ টোটাল প্রদক্ষিণ করছে।
না না না, এখানে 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 একটু একটু আমি শুধরে দিই, কনফিউশন আছে। নক্ষত্রটা আমি ডায়াগ্রামটা ওপেন করি। এই ডায়াগ্রামটা দেখেন, এখানে পৃথিবীর এটা দেখাচ্ছে, আর পৃথিবীর উপর আকাশ, মানে এই যে নর্থ পোল এখানে দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন তো? এটা হচ্ছে নর্থ পোল আর এটা হচ্ছে সাউথ পোল। আর পৃথিবীটাকে একটা সিলিন্ড্রিক্যাল ভাবে দেখানো হয়েছে যাতে সহজে বোঝা যায়। নর্থ পোল থেকে সাউথ পোলে একটা রেখা টানা হয়েছে, নর্থ পোলের থেকে সাউথ পোল। যদি একটা বল নিন, আর বলের উপর থেকে নিচের, উপরের পয়েন্ট থেকে নিচের পয়েন্টে যদি একটা রেখা টানেন, ঠিক আছে, একটা লাইন টানলেন, তারপরে 360 ডিগ্রি, পুরো সার্কেলটা 360 ডিগ্রি বলের, সেটাকে যদি 27 দিয়ে ডিভাইড করেন তাহলে যতটা আসবে সংখ্যা 13 পয়েন্ট সামথিং আসবে। অতটা ডিগ্রিতে যদি আপনি একটা লাইন টানতে থাকেন তাহলে এরকম ভাবে একটা 27টা লাইন হবে নর্থ পোল থেকে সাউথ পোল, মানে একটা বলের উপরের পয়েন্ট থেকে নিচের পয়েন্টে। ওই একটা যে দুটো রেখার মাঝখানে আকাশে যে জায়গাটা, সেটা হচ্ছে নক্ষত্র। ওই জায়গাতে যদি ফিক্সড স্টার থাকে, স্থির তারা যদি থাকে, যে অনেকগুলো তারা থাকে যেগুলো প্রতিদিন জায়গা বদলায় বা কিছুদিন পরে পরে দেখবেন যে ওটার পজিশন ফিক্স থাকে না, কিন্তু নক্ষত্র যে থাকে, নক্ষত্রতে যেই তারাগুলো আছে সেগুলো ফিক্স স্টার, স্থির থাকে। বছরের যে কোনো সময় আপনি দেখবেন তো ওই তারাটা ওই স্থানেই পাওয়া যায়। এই জন্যে ওটাকে ফিক্স স্টার বলা হয়। আর ওইরকম একটা স্টারের ই নিয়ে যে ওই ফিক্স স্টারগুলো আছে ওইগুলো নিয়ে একটা নাম দেওয়া হয়েছে, প্রত্যেকটা নক্ষত্রকে নাম দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা নক্ষত্রতে একটা তারাও থাকতে পারে, একটার বেশি তারাও থাকতে পারে। আমি ওই ডিটেলে যাচ্ছি না, ওটা আলাদা করে আমরা পরে কোনো সেশনে নিতে পারি যদি আপনারা আরো ডিটেলে জানতে চান। ওইটা কিন্তু এটার পার্ট না, মানে ওটা হচ্ছে আবার ইসের কি বলে অ্যাস্ট্রোনমির পার্ট ওটা হয়ে গেল, ওই ফিজিক্স, কসমিক ফিজিক্সের পার্ট হয়ে গেল। কিন্তু জানতে চাইলে রাশিটা হচ্ছে ওইটাও গ্রুপ অফ তারা, রাশিটাও গ্রুপ অফ তারা, কিন্তু ওই গ্রুপ অফ তারা যেটা সেটাও স্থির ফিক্স তারা, কিন্তু আশেপাশে আছে, আশেপাশে একটা ফরমেশন করছে। যেরকম মেষ রাশি, মেষ রাশি মানে ওই জয় কটা তারা আছে, 5টা 7টা 10টা যটা তারা আছে, প্রত্যেকটা রাশিতে একটা নাম্বার অফ স্টার্স আছে, এক সমান না, ভ্যারি করতে পারে। ওই তারাগুলোকে যদি একটা রেখা দিয়ে ই করা হয়, একটা আকৃতি তৈরি হয়, ওই আকৃতি অনুযায়ী নাম দেওয়া হয়েছে। যেরকম মেষ রাশি মানে মেষ মানে ভেড়া, ভেড়ার মাথার মতো একটা আকৃতি তৈরি হয়, এই জন্য ওটাকে বলা হয়েছে মেষ রাশি। সেরকম বৃষ রাশি মানে বুলের একটা মাথার মুখের মতো একটা আকৃতি তৈরি হয়। মীন রাশি বা বিভিন্ন তুলা রাশি, যেরকম তুলা মানে হচ্ছে ব্যালেন্স, যেটা তারাজু যেটাকে বলা হয়, তো ওইরকম একটা আকৃতি তৈরি হয়। কিন্তু ওইটাও বিভিন্ন তারা দিয়ে, তারাকে যখন এক লাইনে যোগ করা হয় লাইন দিয়ে, তখন একটা আকৃতি তৈরি হয়। এটা হচ্ছে মানে রাশি আর নক্ষত্রের মধ্যে ডিফারেন্স হচ্ছে, নক্ষত্র মানে আকাশের মধ্যে একটা ক্ষেত্র, ওই অতটা জায়গাতে যেই তারাগুলো আছে ওইগুলো নিয়ে নক্ষত্র নাম দেওয়া হয়েছে। আর রাশি সেটা কিন্তু ওই ওভারল্যাপ করতে পারে, যেরকম একটা নক্ষত্র মানে একটা রাশিতে 2.25 নক্ষত্র আছে, তার মানে একটা রাশিতে 30 ডিগ্রি, 30 ডিগ্রির মধ্যে 13 ডিগ্রি, 13 ডিগ্রি, 26 ডিগ্রি আর 4 ডিগ্রি, তাই তো? তো ওইভাবে জিনিসটাকে বুঝতে হবে যে একটা রাশি যদি নক্ষত্রের সাথে যদি ডাইরেক্টলি আমরা বুঝতে চাই, তো আকাশে যেরকম 27টা ভাগ করলাম, একটা রাশি কতটা ভাগ হচ্ছে, ওই 30, ওই আকাশটাই 30 ডিগ্রিতে ভাগ করলে 12টা ভাগ হচ্ছে, মানে একটা ভাগে নক্ষত্র দুটো ভাগ আর একটা ভাগের 1/4-এর মতো বলা যায়, 30 ডিভাইডেড বাই 13 পয়েন্ট, তো 13 13 26, 26 পয়েন্ট সামথিং, আর যতটা বাকি থাকে 30 থেকে, তাই না? তো 2.25 নক্ষত্রের জায়গা যেটা একটা রাশিতে আসে, ঠিক আছে? হ্যালো, সবাই মিউট করে আছেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
মানসদা বলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
স্যার।
হ্যাঁ, তো এইটা মানে পুরো জিনিসটা নক্ষত্র মানে কি, রাশি মানে কি সেটা বুঝতে হবে। তারপরে কতটা সময় লাগছে সূর্যের জন্য, কতটা সময় লাগছে চাঁদের জন্য। সূর্যের জন্য সময় হচ্ছে 365 দিন, চাঁদের জন্য সময় হচ্ছে 29.5 দিন। ডিগ্রি দুই ক্ষেত্রেই 360 ডিগ্রি। যখন কোনো একটা সার্কেল হবে, সার্কেলের ডিগ্রি কতটা হবে? 360 ডিগ্রি। যদি রাশির জন্য কথা বলি তাহলে 360 ডিভাইডেড বাই 12 মানে 30 ডিগ্রি। যদি নক্ষত্রের কথা বলি তো 360 ডিভাইডেড বাই 27 মানে 13 পয়েন্ট সামথিং ডিগ্রি আসবে। কিন্তু দিনের জন্য যদি বলা হয় সূর্যের জন্য, তখন রাশির ক্ষেত্রে 365 ডিভাইডেড বাই 30, তো 30 দিনের একটু বেশি আসবে। আর যদি নক্ষত্রের ক্ষেত্রে বলা যায় সূর্যের জন্য, তাহলে 365 ডিভাইডেড বাই 27, তাহলে 13 দিনের একটু বেশি আসবে। চন্দ্রের জন্য যদি রাশির কথা বলা হয় তাহলে 29.5 ডিভাইডেড বাই 12, প্রায় আড়াই দিনের মতো একটা সময় আসবে, আড়াই দিন থেকে একটু কম আসবে, একটু কম। আর নক্ষত্রের ক্ষেত্রে যদি বলা হয় 29.5 ডিভাইডেড বাই 27, তাহলে একদিনের একটু বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই এখনকার যেটা সেটাও এই সেশনটাও রেকর্ড হচ্ছে। এই ডিসকাশনটা আবার আপনার শুনলে একদম ক্লিয়ার হয়ে যাবে। যখন আপনার এটা দেখবেন আর শুনবেন তখন ক্লিয়ার হয়ে যাবে। আরো কোনো পয়েন্ট আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
6 মিনিট সময় আছে এই সেশনে।
না স্যার।
হ্যাঁ, না, এরপরে আরো কোনো পয়েন্ট আছে? এরপর নক্ষত্র আর রাশি, নক্ষত্র, সূর্য, চন্দ্র, পৃথিবী। পৃথিবীটা আমাদের জন্য স্থির, আকাশে সূর্যটা স্থির, কিন্তু আমাদের জন্য সূর্য কিন্তু মুভ করছে। সূর্য মুভ করছে আমাদের জন্য, যেহেতু আমরা পৃথিবীতে আছি, তো পৃথিবীর উপর আছি, পৃথিবী মুভ করছে, কিন্তু আমরা পৃথিবীর উপর স্থির আছি, তো আমাদের জন্য পৃথিবী স্থির। যখন পৃথিবী স্থির তখন সূর্যটা মুভ করছে আমাদের জন্য, ভার্চুয়ালি দেখা যায়, যার জন্য সূর্যের সামনে নক্ষত্র রাশি সব বদলাচ্ছে, তাই না? সেরকম চন্দ্র আমাদের পৃথিবীর থেকে চন্দ্রও মুভ করছে, অ্যাকচুয়ালিও মুভ করছে আর এমনিও মুভ করছে, তো যার জন্য চন্দ্রের জন্য রাশি নক্ষত্র বদলাচ্ছে। কিন্তু যদি আমরা পৃথিবীর বাইরে গিয়ে আকাশ থেকে দেখি, যেরকম আকাশে যে ইয়েরা যায় না, অ্যাস্ট্রোনটরা যায়, ওরা যখন দেখবে তখন কিন্তু ওই জায়গা থেকে পৃথিবীটাও মুভ করছে, সূর্যটা স্থির আছে, চন্দ্রটাও স্থির আছে। এই জিনিসগুলো একটু ইমাজিন করে বুঝতে হবে যে কিভাবে জিনিসটা হচ্ছে।
ঠিক আছে? আর আরেকটা কথা যেটা সকালে আমি ডিটেলে এক্সপ্লেন করেছি সঞ্জয় দাকে, যে সূর্য একটা তারা, যেরকম আমরা আকাশে যে তারা দেখি, ছোট ছোট তারা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের টিমটিম করে রাত্রিবেলা, কম হালকা করে বেশি করে, সেটা কিন্তু অনেক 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 দূরে, পুরো ব্রহ্মাণ্ডতে কত দূরে আমরা জানি না। ওটার মেজারমেন্ট আছে লাইট ইয়ারে, মানে এক লাইটের একটা যদি এক বছরে যতটা দূর যায় এরকম ভাবে লক্ষ লক্ষ লাইট ইয়ারের, মানে ইমাজিনেশনের বাইরে যে কতটা দূরে। ওই যে কোনো একটা তারার কাছে যদি আমরা যাই, জাস্ট একটা চিন্তা করুন যে আমরা যাই, ওইখান থেকে যখন সূর্যকে দেখবো তো সূর্য ওইরকম একটা তারাই দেখা যাবে। তো সূর্যের একটা সৌরমণ্ডল আছে, এরকম যে তারা আমরা দেখছি হয়তো ওদেরও একটা সৌরমণ্ডল বা ওইরকম কিছু থাকতে পারে, ওইখানেও একটা পৃথিবী থাকতে পারে, ওইখানেও একটা জীবন থাকতে পারে, জানি না। কবে এটা জানা যাবে, কতশো বছর পরে, কত হাজার বছর পরে, আমরা জানি না। কিন্তু যতটা আমরা জানি, আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সৌরমণ্ডলের মধ্যে সূর্য, সূর্য চারদিকে বিভিন্ন গ্রহ আছে, যার মধ্যে প্রথম গ্রহ বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী, তারপরে মঙ্গল, তারপরে বৃহস্পতি, তারপরে শনি, তারপরে আরো অন্য গ্রহ আছে। কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের কৃষির জন্য এই সাতটা গ্রহ, সূর্য কেউ গ্রহ ধরা হয়েছে যেহেতু পৃথিবী স্থির, পৃথিবী থেকে আমরা যখন দেখছি তখন সূর্য একটা গ্রহ দেখা যাচ্ছে, পৃথিবী থেকে যখন আমরা দেখছি তখন চন্দ্র একটা গ্রহ সমান দেখা যাচ্ছে। কেন গ্রহ ধরা হচ্ছে? যেহেতু এদের নিজের একটা এনার্জি আছে, নিজের একটা ফোর্স আছে। এনার্জি আর ফোর্স, এনার্জি হচ্ছে ঊর্জা, যেরকম বাল্ব জ্বলে কি দিয়ে, একটা এনার্জি দিয়ে, আর একটা ফোর্স আছে, ফোর্সটা কিন্তু কাইনেটিক এনার্জি, যে গতিমান এনার্জি যেটা, সেটা হচ্ছে ফোর্স। আর যেটা ঊর্জা যেটা, সেটা যেরকম লাইট যখন জ্বলে তখন গরম হয়ে যায়, হিট এনার্জি হচ্ছে ওটাতে। তো এইভাবে জিনিসগুলোকে একটু সূক্ষ্মভাবে বুঝে নিতে হবে, তাই তো? এগুলো ফিজিক্সের ব্যাপার, কিন্তু আমরা এগুলো সাধারণত স্কুলে পড়ে থাকি। স্কুলে 6, 7, 8 এর সিলেবাসে এই জিনিসগুলো বিভিন্ন রকমের আছে। তারপরে আরেকটু ডিটেলে যায় এগুলো, কিন্তু যা আমরা এখানে দেখছি, যা আমরা এখানে শিখছি, সাধারণত আমরা স্কুলে এগুলো 6, 7, 8-তে পড়েছি, কিন্তু তখন এটা সবকিছু ভূগোলের মধ্যে আমরা পড়েছি, কিন্তু ওটা ডিটেলটা আমরা তখন ই করতে পারিনি, মানে ওটার কনসেপ্টটা তখন কিন্তু ওইভাবে বুঝতে পারিনি যেইভাবে এটা বোঝা দরকার ছিল বা এখন আমাদের দরকার। তখন ছিল কিনা জানি না, কিন্তু এখন নিশ্চয়ই আমাদের এটা বোঝা দরকার।
বলুন, 1.5 মিনিটের মতো সময় আছে।
স্যার নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ, বলুন, বলেন বলুন।
না, আপনি তো পুরোটাই বলেছেন একটা।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ করেন।
না, আমি
কিছু কিছু নক্ষত্র যেগুলো সঞ্জয় দা বলবে কিছু?
বলুন বলুন। না না, বলো বলো বলো।
1 মিনিট সময় আছে, তারপরে এটা অফ হয়ে যাবে।
না,
আবার আমরা 8টার সময় এখান থেকে কন্টিনিউ করব। তাও আপনি আপনার কথাটা শেষ করুন।
মানে নক্ষত্র মানে হচ্ছে না ক্ষরতি ইতি নক্ষত্র, মানে যেগুলো ক্ষরণ হয় না, স্থির থাকে। স্যার আপনি বললেন না যেটা যেই নক্ষত্রগুলো যেগুলো যেই তারাগুলো একদম।
না, এখন এখন আপনি অন্যদিকে চলে গেছেন। নক্ষত্র মানে হচ্ছে নক্ষ মানে আকাশ, আর ক্ষেত্র মানে ক্ষত্র মানে ক্ষেত্র, ক্ষেত্র মানে স্থান, জায়গা। আকাশে যে জায়গাটা, স্থানটা, সেটা হচ্ছে মানে নক্ষত্র। যেরকম আপনি একটা জায়গা এরিয়া বলেন না, এই এই কলোনি, এই এরিয়া, এই জায়গা, তো এরকম আকাশে একটা 27টা ভাগে ভাগ করা হয়েছে, ওইটাকে বলা হয়েছে নক্ষত্র। আর প্রত্যেকটা নক্ষত্র একটা নাম দেওয়া হয়েছে। যেরকম আপনার বর্ধমানে বা যে কোনো জায়গায় আছেন, আপনার প্রত্যেকটা গ্রামের একটা নাম আছে না? সাধারণত তো একটা গ্রাম, কিন্তু প্রত্যেকটা গ্রামের একটা নাম আছে।
হ্যাঁ।